তুমি দেখেছো পাহাড় তলায় কোনোদিন গিয়েছিলে নাকি?
না, কোনোদিন যাইনি, কিন্তু আমার মনে হয় আমি যেন দেখেছি। অনেক পুরনো গাছের তলায় তোমাদের গ্রাম, একটি লাল রঙের রাস্তার ধারে, তাই না?
ঠিক বলছো বাবা।
আচ্ছা দইওয়ালা, তোমার ওই দই বেচার সুর আমাকে একটু শিখিয়ে দেবে?
হায় ভগবান, এই সুর কি শেখাবার সুর?
না না, ও আমার শুনতে খুব ভালো লাগে। আকাশের যেমন শেষ থেকে পাখির ডাক শুনলে মন উদাস হয়ে যায়, তেমনি ওই রাস্তার মোড় থেকে ওই গাছের সারির মধ্যে দিয়ে যখন তোমার ডাক আসছিল, আমার মনে হচ্ছিল কি জানি কি মনে হচ্ছিল।
বাবা, একবার দই তুমি খাও।
কিন্তু আমার তো পয়সা নেই।
না না বাবা, পয়সার কথা তুমি বলো না। তুমি আমার দই একটু খেলেই আমি কত খুশি হব।
তোমার কি অনেক দেরি হয়ে গেল?
কিছু দেরি হয়নি বাবা, আমার কোনো লোকসানও হয়নি। দই বেচতে যে কত সুখ, তা তোমার কাছ থেকে শিখে নিলাম।
নেতাজি সুভাষচন্দ্র জন্মেছিলেন এই দেশেতেই, এই ঝুড়িতেই আছেন তিনি, কে বলে নেই তিনি নেই। নেতাজি সুভাষচন্দ্র জন্মেছিলেন এই দেশেতেই, এই ঝুড়িতেই আছেন তিনি, কে বলে নেই তিনি নেই। এ সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে গো ও পুতুল।
তোমরা কি চিটিং করিতেছ? না স্যার। তাহলে এটি কি? স্যার, এখানে গায়ত্রী মন্ত্র লেখা আছে। রাবিশ! আমরা চেষ্টা করিতেছি তোমাদের এই কুসংস্কারগুলোকে মুছে ফেলবার জন্য, কিন্তু তোমরা একই জায়গাতে পড়ে রয়েছো। এই ক্লাসে যদি আর কেউ কুসংস্কারী বেঁচে থাকে, তাহলে এখনোই বেরিয়ে যেতে পারো।
স্যার, আপনার আইডিওলজি আমার খুব ভালো লেগেছে। আপনার উপর আমি অনুপ্রাণিত হয়ে সেই জিনিসটি করতে চাই যেটি আপনাকে দেখে আমি প্রথম দিন থেকে করতে চেয়েছিলাম, কারণ আমাদের সংস্কার রক্ষায় আমরা দায়িত্বশীল।
বেশ ভালো, সেটি কি?
ওম ভূর্ভুবঃ স্বাহা তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বাহা তস্য সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
প্রেসিডেন্সি কলেজের সেই প্রতিবাদী ছাত্র ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটে নেতাজি রূপে আত্মপ্রকাশ করলেন এবং বিপ্লবী রাসবিহারী বসুর হাত থেকে গ্রহণ করলেন আজাদ হিন্দ বাহিনীর দায়িত্ব। বিভিন্ন বিদেশি রাষ্ট্রের সহায়তায় ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলনের তীব্রতা বৃদ্ধি করে ডাক দিলেন দিল্লি চলো।
আমি তোমাদের কর্তব্য স্মরণ করিয়ে দিচ্ছি। সেই কর্তব্য বিবিধ, অস্ত্র বলের দ্বারা এবং নিজেদের শরীর তৎসর্গ করে ভারতের স্বাধীনতা অর্জন করতে হবে। তারপর ভারত যখন স্বাধীন হবে, তখন স্বাধীন ভারতের জন্য স্থায়ী সেনাবাহিনী গড়ে তুলবে তোমরাই। তখন কর্তব্য হবে ভারতের স্বাধীনতা রক্ষা করা। তোমরা আমাদের দেশ রক্ষার শক্তি এমন অটল ভিত্তির ওপর স্থাপন করবে যেন আর কোনোদিন আমাদের স্বাধীনতা না হারায়। সৈনিক হিসেবে তোমাদের তিনটি আদর্শ হৃদয়ে পোষণ করতে হবে এবং তদনুযায়ী নিজেদের জীবন পরিচালিত করতে হবে।
दूर उस आकाश की गहराइयों में एक नदी से बह रहे हैं आदियोगी। शून्य सन्नाटे टपकते जा रहे हैं, मौन से सब कह रहे हैं आदियोगी। योग के स्पर्श से योग में करना है तन मन। सांस शाश्वत सनन सनन प्राण गुंजन अनन गगन उतरे मुझ में आदि योगी। योग धारा छलक छन छन सांस शाश्वत सनन सनन प्राण गुंजन अनन गगन उतरे मुझ में आदि योगी।
বিবেকানন্দ বলেছিলেন, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, কারণ তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন শরীর চর্চার মাধ্যমে গঠিত বলিষ্ঠ শরীর গীতার প্রকৃত সারমর্ম গভীরভাবে উপলব্ধি করতে পারবে। ভারতীয় মনীষীদের এই সকল আদর্শ পাথেয় করেই আমরা আমাদের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে পারব, আর সেই লক্ষ্যেই আমরা সমবেত কণ্ঠে গেয়ে উঠব।
সবে শত
ভারত
সভায় শ্রেষ্ঠ আসন রবে, ধর্মে মহান হবে, কর্মে মহান।